হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল ব্র্যান্ডের একটা হচ্ছে rotary hammer drill দেখানোর চেষ্টা করবো, যেটা হচ্ছে এক হাজার পঞ্চাশ ওয়াটের একটা মেশিন দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটা মেশিন। এটা দিয়ে আপনার হচ্ছে ওয়াল ড্রিল করতে পারবেন, ওয়াল ভাঙতে পারবেন, টু ইন ওয়ান। এখানে আপনার যে সুইচ দেওয়া আছে, এই সুইচের মাধ্যমে আপনার ফাংশন কিন্তু চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? আপনার ওয়াল প্লাস ড্রিল করতে পারবেন, প্লাস হচ্ছে শুধু আপনার ড্রিল করলে শুধু ড্রিলও করা পারবেন, খালি এটা দিয়ে চেঞ্জ করে নেবেন আপনারা। এ হচ্ছে মেশিনটি, খোদা করে টোটাল ব্র্যান্ড লেখা আছে। পাঁচ বছর পাঁচ বছরের আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টের মধ্যে। ভিতরে একটা ফ্যান ইউজ করা হয়েছে যাতে লং টাইম ইউজ করার পর যাতে মেশিনটা সহজে গরম না হয়, লং টাইম হয়। আর এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা পার্টস এ টু জেড সব অ্যাভেলেবল আছে। লোকাল প্রোডাক্ট নেবেন, দাম একটু কম পাবেন, কিন্তু আপনার বাই চান্স কোনো কিছু হলে মেশিনে পার্টস পাতি অ্যাভেলেবেল থাকেন। টোটাল কিন্তু পাঁচ বছর আপনার ওয়ারেন্টি দিচ্ছে এবং পার্টস সব কিছু অ্যাভেলেবেল আছে। এ হচ্ছে প্রোডাক্টটি, ঠিক আছে? ওয়ান সুইচ আপনার ফাংশন চেঞ্জ অপশন পেয়ে যাচ্ছেন। তাছাড়া ব্যাক সাইডে যদি দেখাই যে ফরওয়ার্ড এবং রিভার্স অপশন কিন্তু পাবেন, এই ফরওয়ার্ড এবং রিভার্স অপশন দেওয়া আছে ব্যাক সাইডে। এ হচ্ছে ফরওয়ার্ড এবং রিভার্স অপশন দেওয়া আছে। এ হচ্ছে ডিটেলসগুলো আমি বলে দিচ্ছি। এ হচ্ছে মেশিনটি হাজার পঞ্চাশ ওয়াট, আপনার হ্যামার অপশন পাচ্ছেন, শুধু ড্রিল অপশন পাচ্ছেন, হ্যামার প্লাস ড্রিল অপশন পাচ্ছেন। মডেল নাম্বার এখানে দেওয়া আছে। কাট করলে আপনার হচ্ছে সোয়া এক ইঞ্চি পর্যন্ত কাট করতে পারবেন, আর হচ্ছে তেরো এমএম পর্যন্ত আপনার লোহা করতে পারবেন, ছাব্বিশ এমএম পর্যন্ত আপনার ওয়াল ড্রিল করা পারবেন এই মেশিনটির সাহায্যে। এ হচ্ছে মেশিনটি দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আপনি এক্সারসাইজ কি কি পাবেন সেটা দেখিয়ে দিব। তাছাড়া দেখতে পাচ্ছেন এটার মধ্যে ম্যাটার কভার অপশন দেওয়া আছে, ঠিক আছে? ওয়ান ফাংশন মুভিং অপশন পেয়ে যাচ্ছেন, এটার মধ্যে ফরওয়ার্ড এবং রিভার্স অপশনও পাবেন। এটার মধ্যে অ্যাক্সেসরিজ হিসেবে অনেক কিছু দেওয়া আছে। তাছাড়া এটা বর্তমান মূল্য হচ্ছে সাত হাজার দুইশো টাকা। সাত হাজার দুইশো টাকা হলে পণ্যটি আপনারা আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, আমাদের ওয়েবসাইটের নাম নবাবপুর মার্ট ডট কম ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা স্ক্রিনে থাকা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। একটা হচ্ছে আপনার চাবি দেওয়া আছে, আপনার এটার মধ্যে অয়েল চেঞ্জ করার ক্ষেত্রে অয়েল দেওয়া আছে দেখতে পাচ্ছেন একটু, আর ফাংশন দেওয়া আছে একটা, এটা ওয়াল করা যাবে। দুটো চিজেল বিট দেওয়া আছে, একটা ফ্ল্যাট একটা স্টার, দুটো চিজেল বিট দেওয়া আছে। তাছাড়া তিনটা কিন্তু ড্রিল বিট দেওয়া আছে এটার সাথে। এছাড়া আপনারা টোটাল ব্র্যান্ডের যে কোনো আপনার পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে টোটাল পাবেন, ইনকো পাবেন, এমটপ পাবেন, ওয়াটফো পাবেন, মাকিদা পাবেন, বস পাবেন। যে কোনো পাওয়ার টুলস হ্যান্ড টুলস নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ জানিয়ে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। দেশে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।